আগামী নির্বাচিত মন্ত্রীদের খুশি করতেই কি রাজকীয় ফ্ল্যাট বিলাসে নেমেছে সরকার? তাদের জন্য দশ হাজার বর্গফুটের প্রস্তাবিত এই বিলাসবহুল ফ্ল্যাটগুলো যেন দেশের কোটি কোটি গরিব মানুষের সাথে উপহাসের অট্টহাসিতে মেতেছে। দৈনিক প্রথম আলো বলছে, একদিকে উচ্চ মূল্যস্ফীতিতে দিশেহারা মানুষ, রাজস্ব আদায়ে ভয়াবহ ঘাটতি, কর্মসংস্থান ও বিনিয়োগে স্থবিরতা, অন্যদিকে রাষ্ট্র ক্ষমতার শীর্ষে থাকা ভবিষ্যৎ মন্ত্রীদের জন্য ন হাজার তিরিশ বর্গফুটের ফ্ল্যাট, ছাদের সুইমিং পুল, জিমনেসিয়াম ও কমিউনিটি স্পেস। এই দুই বাস্তবতার মাঝখানে দাঁড়িয়ে সরকার শুরু করতে যাচ্ছে একটি বিলাসবহুল আবাসন প্রকল্প। ঢাকার মন্ত্রীপাড়ায় তিনটি বহুতল ভবন নির্মাণে সাতশো ছিয়াশি কোটি টাকার প্রকল্প নিয়েছে সরকার। গণপূর্ত অধিদপ্তরের এই প্রকল্পে মোট বাহাত্তরটি ফ্ল্যাট নির্মাণ করা হবে, যেগুলোর আয়তন আট হাজার পাঁচশো থেকে ন হাজার তিরিশ বর্গফুট। প্রশ্ন হচ্ছে, যেখানে তাদের জন্য আবাসন সংকট নেই, সেখানে এত বিলাসিতার ব্যবস্থা কেন? সরকারি আবাসন পরিদপ্তরের হিসাব অনুযায়ী ঢাকায় মন্ত্রীদের বসবাসের জন্য এরই মধ্যে একাত্তরটি বাংলো বাড়ি ও ফ্ল্যাট রয়েছে। মন্ত্রীপাড়ায় আছে পনেরোটি বাংলো বাড়ি, বেলি রোডে রয়েছে মিনিস্টার্স অ্যাপার্টমেন্ট নামে তিনটি ভবন, যেখানে মোট তিরিশটি ফ্ল্যাট, প্রতিটির আয়তন সাড়ে পাঁচ হাজার বর্গফুট। এছাড়া গুলশান ও ধানমন্ডিতেও মন্ত্রীদের জন্য আবাসনের ব্যবস্থা রয়েছে। অর্থাৎ বাসস্থানের সংকট নেই, তবু নতুন করে কেন বাহাত্তরটি বিশাল আকৃতির ফ্ল্যাট? এই প্রশ্নের জবাবে গণপূর্ত মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আব্দুল মতিন জানান, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর অনেক বাংলো ও ফ্ল্যাট খালি থাকলেও সেখানে বর্তমানে সাংবিধানিক সংস্থার পদধারী ব্যক্তিরা থাকছেন। যদিও তাদের জন্য আলাদা আবাসনের ব্যবস্থা আছে, তবু সরকার অনুমতি দেওয়ায় তারা মন্ত্রীপাড়ায় অবস্থান করছেন। ন হাজার ত্রিশ বর্গফুট বনাম ছশো পঞ্চাশ বর্গফুট। রাজধানীতে উচ্চ মধ্যবিত্তরা সাধারণত দেড় হাজার বর্গফুটের ফ্ল্যাটে থাকেন। সরকারের নিম্ন পদের কর্মচারীরা পান সর্বনিম্ন ছশো পঞ্চাশ বর্গফুটের বাসা। অথচ মন্ত্রীদের জন্য নির্মিতব্য ফ্ল্যাট হবে সাধারণ মানুষের বাসার প্রায় ছয় গুণ এবং নিম্ন পদের কর্মচারীদের বাসার প্রায় চোদ্দ গুণ বড়। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী শাহদীন মালিক এই প্রকল্পকে সরাসরি বেমানান আখ্যা দিয়েছেন। তার ভাষায়, ব্রিটিশ আমলে ঔপনিবেশিক শাসকদের জন্য দু তিন বিঘা জমিতে বাংলো করা হতো। আজও দেশের চার কোটি মানুষ দুবেলা খেতে পায় না। সেই দেশে মন্ত্রীদের জন্য এমন বিশাল ফ্ল্যাট নির্মাণ নৈতিক ও সামাজিক বাস্তবতার সঙ্গে সাংঘর্ষিক। সরকার সুইমিং পুলের পানিতে রাষ্ট্রের কোটি কোটি টাকা ঢালছে, এদিকে দেশের ছিন্নমূল মানুষের খবর রাখে না কেউ। প্রকল্পের নথি অনুযায়ী প্রতিটি ভবনের ছাদে থাকবে সুইমিং পুল। শুধু সুইমিং পুলের সরঞ্জাম ও উপকরণ কিনতেই বরাদ্দের প্রস্তাব করা হয়েছে তিন কোটি টাকা। এছাড়া আসবাব ও পর্দা কেনার জন্য ধরা হয়েছে বিশ কোটি টাকা। এদিকে একই ছাদের নিচে মন্ত্রী ও বিচারপতিদের থাকার ব্যবস্থা কতটা নৈতিক সেটি নিয়েও প্রশ্ন উঠছে।
প্রকল্পে মন্ত্রীদের পাশাপাশি সাংবিধানিক পদে থাকা ব্যক্তিদেরও একই কমপ্লেক্সে রাখার পরিকল্পনা রয়েছে। অথচ বিচারপতিদের জন্য কাকরাইলে রয়েছে জাজেস কমপ্লেক্স, যেখানে ছিয়াত্তরটি ফ্ল্যাটের মধ্যে চব্বিশটি এখনও খালি। সচিবদের জন্য ইস্কাটনে রয়েছে সচিব নিবাস, সেখানেও খালি ফ্ল্যাট আছে। একজন সাবেক বিচারপতি নাম প্রকাশ না করার শর্তে বলেন, নির্বাহী বিভাগের সঙ্গে বিচার বিভাগের ব্যক্তিদের একই ভবনে থাকা অনৈতিক। এতে বিচার বিভাগের স্বাধীনতা ও নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়। টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, আইনি বাধা না থাকলেও এ ধরনের ব্যবস্থা স্বার্থের দ্বন্দ্ব, জবাবদিহি ও ক্ষমতার পৃথকীকরণ ভিত্তিক সুশাসনের পথে বড় অন্তরায়। দেশের সচেতন নাগরিকদের প্রশ্ন, অর্থনীতি যখন হাঁপাচ্ছে তখন এই বিলাসিতা কেন? চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম ছয় মাসে সরকার রাজস্ব আদায় ঘাটতিতে পড়েছে প্রায় ছেচল্লিশ হাজার কোটি টাকা। একই সময় সরকারকে পাঁচটি ব্যাংক একীভূত করতে বিশ হাজার কোটি টাকা, জ্বালানি খাতে বিপুল অর্থ ব্যয় করতে হচ্ছে। তার উপর জাতীয় বেতন কমিশন সরকারি কর্মচারীদের বেতন একশো থেকে একশো চল্লিশ শতাংশ বাড়ানোর সুপারিশ করেছে। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক মুখ্য অর্থনীতিবিদ জাহিদ হোসেন সোজা সাপটা বলেন, রাজস্ব আদায়ে সরকার অনেক পিছিয়ে। এমন অবস্থায় ঘাড়ে আর কত বোঝা নেবে, ঘাড় তো আগে থেকেই ভাঙা। ইশতিয়াক জামান, dinkal digital.